হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে ওয়াছিফা রোজা রাখছে। তো রোজা রাখার পরে বিকাল দুপুর 2টার পরে কি অবস্থা শুরু হয়ে গেছে ওয়াসিফার। তো এক একবার ও কার্টুন দেখতেছে, সময় যাচ্ছেই না ওর। 2টার পর থেকে ওর শুরু হয়ে গেছে, সময় যাচ্ছে না, একবার ওইটা করে একবার ওইটা করে। তো দেখেন কি অবস্থা। ও আজকে রোজা রাখছে, তো প্রথম অনেক শখ করে রোজা রাখছে যে না রোজা রাখবে, সবাই রোজা রাখে, ও রোজা রাখবে। তো সেই অনুযায়ী আজকে রোজা রাখলো। সেহরি খাওয়ার সময় আমি ডাক দিই না, তো জোর করে আমাকে ওয়াদা দিয়ে সেহরির টাইমে উঠাইছে যাতে আমি সেহরিতে ওরে ডাক দেই। তো যাই হোক সেহরি খাইছে, সেহরি খাওয়ার পর সারাদিন রোজা রাখছে ভালোই, কিন্তু 2টা 3টার পর থেকে ওর শুরু হয়ে গেছে আম্মু কখন আজান দিবে, কখন আজান দিবে। তো ওর সময় কাটতেছে না, ও তো কায়দা নিয়ে বসে গেছে, ও আরবি লিখবে, আরবি লিখতেছে, তো আর সময় কাটতেছে না। তো এখন ওর মামার সাথে ওর মামার বন্ধুর বাসায় যাবে ওর বন্ধুর জন্য গিফট নিয়ে। তো সেই অনুযায়ী ওরা রেডি হয়ে গেছে। হুমায়রাও কান্নাকাটি করতেছে, হুমায়রাও যাবে, তো হুমায়রাও রেডি হয়ে গেছে। তো এখন চলে যাচ্ছে ওরা বন্ধুর জন্য, বন্ধুর মায়ের জন্য গিফট নিয়ে। তা আমি সাথে পাশাপাশি একটু একটু ভিডিও করলাম। তো আমি বললাম যাও তুমি ওইখানে গেলে তোমার সময়টা একটু কেটে যাবে। তো চলে গেছে ওর মামার বন্ধুর বাসায় চলে যাচ্ছে। ও চকলেট নিবে না দিয়ে যাবে বুঝতেছে না যে চকলেট নিলে আবার খেতে ইচ্ছে করে, তখন বলে না একবার দিয়ে যায় তো আবার নিয়ে যায়। তা আবার দিয়ে গেল, তা আবার ভাবছে না নিয়ে যায়, আমি হুমায়রাকে এটা দিয়ে দিব। তো নিয়ে গেছে, সারাদিন চকলেট হাতে নিয়ে থাকতেছে, ও খাইতে পারতেছে না, রোজা রাখছে, পানি খাইতে পারতেছে না, রোজা রাখছে, কোনো কিছুই করতে পারতেছে না। আবার চলেও আসছে ওরা, তখন গেছে এখন চলে আসছে। তো ওরা অনেক খুশি, খুশি মনে চলে আসছে। ওরা বন্ধুর মা নানু ঈদের সালামি দিয়ে দিছে, তো সালামি নিয়ে ওরা অনেক খুশি। তো নতুন নতুন টাকা পাইছে, নতুন নতুন ঈদের সালামি অগ্রিম তারা পেয়ে গেছে, তো পেয়ে তারা অনেক খুশি, মহা খুশি। তো মাহিন বাজার থেকে একটা তরমুজ নিয়ে আসছে। তো ওরা এই যে টাকাগুলা দেখাচ্ছে যে নতুন নতুন টাকা মাহিনগুলো সালামি দিয়েছে, ওয়াসিফা হুমেরা তিনজনকে সালামি দিয়ে দিচ্ছে। তো ওরা টাকা নিয়ে হেব্বি খুশি, এখন কি করবে বুঝতেছে না যে টাকা কি করবে। একবার পকেটে রাখি, একবার ভিতরে রাখি, আর একবার ব্যাগে রাখি, এই অনুযায়ী টাকা নিয়ে চলতেছে তাদের। তো এখন আবার কতক্ষণ পরে পরে মনে হয়ে যায় আরে আজকে রোজা, এখন ওর সময় তো যাচ্ছে না, এই কান্নাকাটি শুরু হয়ে গেছে। তো 4টা বেজে গেছে, এখন কিভাবে বলি না রোজাটা ভেঙো।
4টা 5টা বেজে গেছে, ওর আর সময় যাইতেছেই না যে কখন। ও কান্নাকাটি করতেছে যে কখন আজান দিবে, কখন আজান দিবে। তো আমার আম্মার কাছে গেছে যে কখন আজান দিবে। তো টাকাগুলো ছড়ায় ছিটায় খেলাধুলা করতেছে, যে বাইরে বসে এখন কান্নাকাটি করতেছে আবার, একবার বাইরে একবার ঘরের ভিতরে, এক এক সময় এক এক। তো আমার কাকির কাছেও কতক্ষণ বসে রয়েছে গিয়া, যে ওইখানে গিয়ে না কিছু সময় কাটে। তো ওইখান থেকে আবার চলে আসতে চলে এসে আবার ওর নানুর কাছে বসে রয়েছে, ওর নানু কি কাটাকাটি করতেছে। তো এখন বসে আবার ওর সময় যেতেছে না। তো ওর মামা আবার একটু একটু ভিডিও করে দেখেও রাগ করতেছে যে কেন ভিডিও করতেছে, যে তুমি সবসময় খালি আমার শুধু ভিডিও করো। তো ইফতারি নিয়ে বসে গেছে 5:30 5:45টার দিকে ইফতারি নিয়ে, 5:40-এর দিকে ওরা ইফতারি নিয়ে বসে গেছে। তো ইফতারির টাইম তো আর যাইতেছে না, আজানও দেয় না। ও দোয়া করতেছে কয়েকবার করে, আজানও দিতেছে না, সময়ও যাইতেছে না। কি খাবে কি খাবে না, ও রোজা রাখছে দিক, ওর পাশের ঘরের নানু দিয়ে গেছে ইফতার ওর জন্য, আরেক নানু দিয়ে গেছে, ওয়াসিফা রোজা রাখছে ওর ইফতার। তার আমার আম্মা তো বানাইছে, তা মায়ের নিয়ে আসছে তরমুজ। তোর আজকে আর সময় দিনও যাইতেছে না, সময় যাইতেছে না, ইফতারি নিয়ে বসে থেকে তো আর সময় যাইতেছে না। হুমায়রা খাইতেছে দেখে ওয়াসিফা আরও রাগারাগি করতেছে, এই তুই খাস, তুই খাস কে লেগা। বারবার শুধু ঘুরে দিকে তাকাই যে কখন সময় হবে, কখন সময় হবে। তো একবার তরমুজ হাতে নেয়, আরেকবার বেগুনি হাতে নেয়, এক একবার এক একটা হাতে নিতেছে। অলরেডি দুইবার মোনাজাত হয়ে গেছে, আজান তো আর দিচ্ছে না। আজকে আমার মেয়ের জীবনের প্রথম রোজা। ও 7 বছর বয়স, 7 বছর 2 মাস, তা আজকে ও প্রথম রোজা রাখছে। আলহামদুলিল্লাহ, সারাদিনটা যেভাবেই হোক কেটে গেছে। তো মাহিন শরবত বানাইতেছে, ও মুখে তরমুজ নিয়ে নিয়ে বারবার নিয়ে আসছে, যে খেতেও পারতেছে না, আজানও দিতেছে না, কখন আজান দিবি, কখন আজান দিবি, তো ওর সময় যাইতেছেই না।
অবশেষে আজান দিচ্ছে। তো প্রথমে তরমুজ খাওয়া লাগাইছে যে তরমুজই খাবে আজকে। বাঙ্গি ছিল, তো বাঙ্গি খেতেছে। ওর বাঙ্গি আর তরমুজ অনেক ফেভারিট। তো চিনি দিয়ে দিয়ে ও বাঙ্গি খাইতেছে। ও আর কিচ্ছু খাইছে না, শুধু তরমুজ আর বাঙ্গি, এই দুইটা জিনিসই খাইছে। অনেক অপেক্ষার পর অবশেষে ওর অপেক্ষার অবসান হয়েছে। তো যাই হোক, আল্লাহ তাআলার অশেষ রহমতে ও আজকে রোজাটা রাখতে পারছে। সকলে ওর জন্য দোয়া করবেন, ও যাতে আরও সামনে রোজা রাখার যদি নিয়ত থাকে বা ইচ্ছা থাকে যাতে রোজা রাখতে পারে বা ভালো মানুষ হয়। তো এই রোজা রাখার পরে ও দেখেন কি অবস্থা, আবার টাকা নিয়ে শুরু করছে। রোজা রাখার পরে এখন তারা সতেজতা ফিরে পাইছে।